বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা ছিল আমাদের দ্বিতীয় রোজার একটা শর্ট ব্লগ। আমার আম্মা হচ্ছে দুপুর থেকেই সব কিছু কাটাকুটি শুরু করে দেয় এবং হচ্ছে রান্নাবান্নাও করে ফেলে। আমাদের সেহেরি রান্না এবং হচ্ছে রাতে যদি কিছু খেতে চায় ওইটা রান্নাবান্না দুপুরবেলায় আম্মু করে ফেলে। শুধুমাত্র ভাতটা হচ্ছে রাতে রান্না করে, সেহেরির ভাতটা। এটা হচ্ছে আমার আর আম্মুর জন্য দুইটা রুই মাছ ভুনা করবে। যেহেতু আমাদের বাসায় মানুষ আমরা মাত্র চারজন, চারজনের খাবার রুচি চার রকমের। তো অল্প অল্প করে আম্মু সব কিছুই রান্না করার ট্রাই করে সবার পছন্দ মতো। পেঁয়াজ টেয়াজ যা আছে সব কিছুই হচ্ছে কাটাকুটি করে নিছে। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর আর কহি কেটে নিল। আর এইটা হচ্ছে এই তেলটা খুবই ভালো। এটা আমি ঢাকা মেডিকেল থেকে কিনেছিলাম, অফারে কিনছিলাম। দেখা যায় আমার কাজিন গিফট করছে আমাকে। এটা হচ্ছে একটা তেলের সাথে একটা শ্যাম্পু ফ্রি থাকে, খুবই ভালো, চুল পড়া অনেকটাই কমায় ফেলে। তারপরে হচ্ছে আম্মু রসুন ভাজতেছে। এখানে সম্ভবত আম্মু ডাল বাগার দেওয়ার জন্য রসুন ভাজতেছিল। আর এটা হচ্ছে কহি ভাজি। এটা আমাদের আমার মানে খুবই ভালো লাগে, এটা আম্মু করে। এটা মুসুরির ডাল দিয়ে, অল্প একটু মুসুরির ডাল দিয়ে কহিগুলা ভাজি করে। আর রসুন দিয়ে এটা বাগার দিতে হয়, কাঁচামরিচ এবং শুকনা মরিচ দিয়ে দিতে হয়, খুবই মজা লাগে। এবং এটা প্রথমেই হচ্ছে হালকা একটু সিদ্ধ করে নিতে হয়, কারণ ডালটা তো সিদ্ধ হইতে হবে, তেলে সিদ্ধ হবে না। তো হালকা একটু সিদ্ধ করে নিলে ভালো হয়। আর আম্মু সব কাটাকুটি করে। এখানে হচ্ছে খেজুর ধুয়ে রাখছে, তারপরে হচ্ছে সালাদ আইটেম কেটে রাখছে, কুচি সালাদ যেটা দিয়ে আমরা মুড়ি মাখি, এটা আমাদের বাসায় হচ্ছে একবারে সব কিছু দিয়ে দেয়। লেবু, তারপরে শসা, তারপরে টমেটো, ধনেপাতা, তারপরে হচ্ছে পুদিনা পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একবারে দিয়ে দেয়। সব কিছু কেটে রাখে এবং পিস পিস করেও শসা রাখে। তারপরে হচ্ছে আম্মু কহি ভাজি করবে, তার জন্য যে দেখেন অনেকগুলো রসুন দিছে, তারপরে কাঁচামরিচ এবং হচ্ছে শুকনা মরিচেও দিয়ে দিছে, ফ্লেভারটা হচ্ছে ভালো আসে। এখানে কোনো ধরনের আদা রসুন বাটা বা হলুদ কোনো কিছুই হচ্ছে ব্যবহার করা হয় নাই। শুধু সিদ্ধ করার সময় হালকা একটু এক চিমটি হলুদ দিছিলাম, অন্য কোনো মশলা এটাতে দিতে হয় না বা লাগেও না। খুবই মজা লাগে, খুবই মজা লাগে। কিন্তু আম্মু দুপুর থেকে রান্নাবান্না যখন শুরু করে দেয়, আমি ট্রাই করি একটু একটু করে ভিডিও করার বা ব্লগ আকারে করার। যেহেতু আমি একদমই ইনঅ্যাক্টিভ, আমার হচ্ছে এইরকম ব্লগ করার <laughs> মতো কোনো ধরনের ধৈর্য আমার নাই। তারপরে হচ্ছে মাঝে মাঝে আসি আর কি। তো যাই হোক, আম্মু হচ্ছে এখানে দুই পিস চিংড়ি মাছ দিয়ে দিছে। এটা একটু বড় চিংড়ি ছিল, এটা আমার ভাইয়ের জন্য দিচ্ছে, আমার মেজো ভাইয়ের জন্য। ও হচ্ছে চিংড়ি মাছ ভুনা খাবে সেহরিতে, আর আমি আর আম্মু খাবো হচ্ছে রুই মাছ ভুনা। আর এটার সাথে হচ্ছে একটা কহি ভাজি আছে এবং সাথে আম্মু ডালও করছে, আমি দেখিয়ে দিব পরে। তারপরে হচ্ছে আম্মু মাছ ভুনাগুলো একটা একটা করে করে ফেলবে। প্রথমেই হচ্ছে উনি চিংড়ি মাছ ভুনাটা বসায় দিয়েছে অল্প একটু পেঁয়াজ দিয়ে। এই ফাঁকে হচ্ছে আমি আমার ছোট ভাই তায়েফকে হচ্ছে একটু মালটার শরবত করে দিছে।
করো, নাও জলদি।
ও একটু অসুস্থ, অন্য একটা ভিডিওতে বলবো, ও অনেক তেও সুস্থ একটু না, তো ওর জন্য এক গ্লাস মালটার জুস করে দিছি।
এই যে ভিডিও জলদি নাও, মুখ ঘুরো।
এটাও খেতে চাচ্ছিল না, অনেক জোর করে বুঝায় শোনায় হচ্ছে ওকে খাওয়ানোর চেষ্টা করতেছিলাম আমি। তো এই তো ও খাচ্ছে, ওর খাওয়াইলাম। তারপরে আবার গিয়ে একটু শর্ট নিলাম ভিডিও, যে দেখলাম এই যে অলরেডি আম্মু মশলা টশলা দিয়ে চিংড়ি মাছ দুটা দিয়ে দিছে। এটা আমার ভাইয়ের মেঝো ভাইয়ের জন্য করছে। তো অল্প অল্প করে সবার পছন্দ মতো সেহেরিতে আম্মু আইটেম রাখার ট্রাই করে এবং খুব অল্প পরিমাণে রান্না করে আম্মু, যেহেতু আমরা মানুষ কম। আর এই যে মালটা যে কাটলাম ওইটার খোসাগুলো আমি সুন্দর করে একদম চিকন চিকন করে কেটে নিছি। কেটে এটাকে আমি হচ্ছে ফ্রোজেন করব, এটা দিয়ে আমি চা বানায় খাবো। এই ট্রিক্সটা হচ্ছে আপনারা ফলো করতে পারেন, আমি এটা একটা ভিডিও আকারে দিব। এভাবে ডিপে রেখে দিলে এটা আপনারা অনেক দিন, ধরেন চাটা নামানোর আগে একটু দিয়ে দিলেন বা চাটা নামানোর পরে যখন আপনারা সার্ভ করতেছেন গেস্টদের সামনে এটার উপরে খোসাগুলো চায়ের উপরে দিয়ে দিলেন, একটা এক্সট্রা সুন্দর ফ্লেভার আসে। তো যার জন্য হচ্ছে আমি এটা এক টিস্যু পেপার দিয়ে পেঁচায়া তারপরে হচ্ছে একটা বয়মে রেখে আপনি ডিপে রেখে দিবেন, এটা অনেক দিন যায়। আমি অল্প অল্প করে যখনই মনে চায় তখনই করি, সবসময় যে করা হয় তা না, তবে মালটা আমাদের বাসায় সবসময় থাকে। তারপরে এটা আমি খুব সুন্দর করে ডিপে রেখে দিলাম। এটা দিয়ে যখন চা খাইতে ইচ্ছা করবে আমি বিশেষ করে মশলা চাটা যখন করা হয় তখন এটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হয়। আপনার এটা রোদে শুকায়া তারপরে হচ্ছে ওইটাও ব্যবহার করতে পারেন, তবে এটার স্মেলটা এতটা ভালো আসে না। তারপরে হচ্ছে আমার চিংড়ি মাছ ভুনা হওয়ার পরে তারপরে এখানে রুই মাছটা ভুনা করে নিবে, দুই পিস মাছ ভুনা করবে আমার আম্মুর জন্য। এখানে হাফ টমেটো দিছে, আমার টমেটো ভালো লাগে, আম্মুরও টমেটো অনেক ভালো লাগে। এই যে দেখেন খুবই মানে দেখি মনে হইতেছে অনেক মজা হচ্ছে। আমি এখন ভয়েস দিচ্ছি রাতে সাড়ে দশটা বাজে। এটা আমি হচ্ছে আজকে সেহরিতে খাবো, ভিডিওটা আজকে আপলোড করে দিব ইনশাল্লাহ। খুব মানে হালকা পাতলা মশলা দিয়ে আম্মু রান্না করছে, হালকা একটু আদা রসুন বাটা দিছে। তারপর আমাকে বলছে একটু ফার্নিচারগুলো মুছতে, আমি এই ফাঁকে গিয়ে একটু ফার্নিচারটা মুছতেছিলাম, কারণ ইফতারটা হচ্ছে আমি বানাবো আসরের নামাজের পরে। তারপরে হচ্ছে আসরের নামাজের আগে আম্মু রান্নাবান্না সব শেষ করে ফেলে এবং আসরের নামাজের পরে নামাজটা পড়ে আমি হচ্ছে ইফতারটা আমি বানাই। প্রথম রোজায় গতকালকেও আমি বানাইছি, আজকেও হচ্ছে আমি বানাবো যেহেতু বাসায় আছি। তারপর নামাজ টামাজ শেষ করে আমি চলে গেছি হচ্ছে ইফতার বানাইতে। ইফতারিতে আমি আগে কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দিছি। এই কড়াইটা দেখে কেউ কোনো ধরনের কমেন্ট করেন না, এটা আমার আম্মার অনেক আদরের একটা কড়াই এবং অনেক আগের, হয়তো বা তার কোনো স্মৃতি আছে যে কারণে এই কড়াইটা সে অনেক বেশি পছন্দ করে এবং আমারও এটার মধ্যে কাজ করতে অনেক ভালো লাগে। তারপরে আমি একটু বেসন গুলা নিলাম। এবারে আমাদের বাসার বেসনগুলো এত ভালো হয়েছে মাশাআল্লাহ, বেসনগুলো খুবই ভালো হয়েছে। আমার ভাই আনছিল এবার, খুবই ভালো ছিল বেসনগুলো এবং অল্প একটু গুলাইলেই না মানে একদম ফুলে ফুলে উঠতেছিল, খুব সুন্দর লাগতেছিল। এই যে দেখেন একদম পাতলা করে কিন্তু আমি ব্যাটারটা করছি, কিন্তু একদম ফুলে বড় বড় হয়ে গেছে, মানে বেসনটা খুবই ভালো করছে। তারপরে আমি হচ্ছে আলুর চপগুলো ভেজে নিলাম। আলুর চপ ভাজার পরে আমি হচ্ছে বেগুনি ভেজে নিব। আর মানে আমাদের বাসায় আলুর চপ পাঁচ ছয়টা বানাই, বেগুনি চার পাঁচটা বানাই, পেঁয়াজও থাকে পাঁচ ছয়টা, তারপর ছোলা থাকে। সালাদটা বেশি করে দিই, তাহলে হচ্ছে খাইতে একটু বেশি মজা লাগে। আমি, আম্মু, আমার মেজো ভাই খায়, আমার ছোটো ভাই তো ঝাল একদমই খাইতে পারে না, ওই শখের বসে একটু একটু মুখে দেয়। তারপরে হচ্ছে যে দেখেন এখানে ছয়টা পেঁয়াজও আছে, এই ছয়টাই আমি ভাজতেছি অল্প অল্প করে। তারপরে আমি একটু ছোলা বাগার দিয়ে নিচ্ছি।
ছোলাতে হচ্ছে আমি আদা রসুন বাটা দিছি, তেজপাতা দিছি, হলুদ মরিচ জিরা গুঁড়া দিছি, ধনিয়া গুঁড়া দিই নাই, আর হচ্ছে টমেটো দিছি। আলু তো কিউব করে বুটের সাথে আম্মু সিদ্ধ করে ফেলে। তো এইটাই হচ্ছে ছোলা। এবং নামানোর আগে যদি একটু জিরা ফাঁকি দেন বা একটু ধনিয়া পাতা দেন তাহলে খাইতে অনেক বেশি মজা লাগে। সবাই খুব ভালো রান্না করতে পারে, এখানে টিপস দেওয়ার কোনো কিছু নেই। সবার হাতে রান্না, এক একজনের হাতে রান্না এক এক রকম টেস্ট, এটা হইতেছে সত্যি কথা। কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না। তবে সত্যি কথা বলতে আমার সবার হাতে রান্না খাইতেই মজা লাগে। আমি একটু তেল বা রিচ ফুডটা একটু বেশি পছন্দ করি, মশলাপাতি বেশি করে দিলে আমার কাছে খাইতে বেশি মজা লাগে। তো যাই হোক, এই যে দেখেন প্রথমে যেটা দেখালাম এটা হচ্ছে কাঁচকলা, তাইফের জন্য কাঁচকলা ভাজি করছে আম্মু। আর আমাদের জন্য ডাল ছিল, চিংড়ি মাছ ছিল, এটা তাইফের মাংস ছিল গতকালকে রান্না করছিল, এটাও একটু গরম করে নেবে, এটা আজকে ওকে খাওয়াই দিবে, ওর জন্য আজকে আর কোনো কিছু রান্না করে নাই। তারপরে হচ্ছে রান্নাঘরের কাজটা শেষ, আমি সবকিছু একদম সুন্দর করে ধুয়ে টুয়ে রান্নাঘর পরিষ্কার করে ইফতারের জন্য রেডি হচ্ছিলাম, প্রিপারেশন নিচ্ছিলাম। ইফতারের টাইম অলরেডি হয়ে গেছিলো তখন, প্রায় পাঁচটা পঞ্চাশ উনপঞ্চাশ বেজে গেছিলো, ছয়টা চারে বা তিন আজকে ইফতার ছিল। তো আমি সব কিছু খুব সুন্দর করে ধুয়ে, দেখা যাচ্ছে রান্নাঘরটা পরিষ্কার থাকলে ইফতারের পরে রান্নাঘরে ঢুকলেও হচ্ছে ভাল লাগে। ইফতার করার সময় তো অনেক কিছু ময়লা হয়, ওগুলো ওয়াশ করতেও হয়, একটা ঝামেলা থাকেই। তো রান্নাঘরটা ক্লিন থাকলে একটা মানে অন্যরকম একটা আলাদা শান্তি শান্তি কাজ করে। আমি সব কিছু খুব সুন্দর করে ট্রাই করতেছি আমার মতো করে ক্লিন করার, যদি আমার আম্মা আবার যাবে এগুলো পরিষ্কার করতে। যাই হোক, আমি আমার মতো করে সুন্দর মতো করে তারপরে হচ্ছে একদম মুছে টুছে টাইলসগুলো ভালো মতো পরিষ্কার করে একদম ঘষা মাজা শুরু করে দিচ্ছি, ভালো মতো পরিষ্কার করতে হবে।
হ্যাঁ আছে আছে, সাথে গেছে।
আর এবার রোজাগুলো আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। তারপরে হচ্ছে এই রসমালাই ছিল ফ্রিজ, এটা একটু নামাইলাম। এটা হচ্ছে আমার আন্টি ব্রাহ্মণবাড়িয়া থেকে পাঠাইছে, এটা একটু নামাই নিলাম। এটা হচ্ছে ইফতারের পরে আমার ভাই খাবে। আরও হচ্ছে আজকে আসার সময় বাঙ্গি আনছে, আর হচ্ছে আমি ও আনারস খায় না, কিন্তু আমার আনারস ভাল লাগে, ও খায় কম, আমার পছন্দ, তার জন্য আমার জন্য একটা আনারস আনছে। তারপরে এইবার ছিল চল্লিশ টাকা, সরি আশি টাকা হালি মানে লেবু, এটা কি মানা যায় বলেন? রমজান মাসে লেবু শরবত ছাড়া তো ভালোই লাগে না। তো লেবু আনলো, শসা আনলো। এই তো এইটাই ছিল আজকে আমার শর্ট একটা ইফতার ব্লগ।
কাজ পানি খেতে না।
আমি কি কি করছি টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হেলদি ফুড খাবেন, একটু ভাজা পোড়া কম খাওয়ার ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।